আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ৮৯ নম্বর পৃষ্ঠা থেকে। ক নম্বর, জগদীশচন্দ্র বসু সম্পর্কে এই লেখায় কি কি গুরুত্বপূর্ণ তথ্য আছে? এই লেখায় জগদীশচন্দ্র বসু সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন তার জন্ম পরিচয়, শিক্ষা দীক্ষা, চাকরি জীবন, কর্ম ও নানা আবিষ্কারের কথা রয়েছে। এমনকি তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকার কাগজি মুদ্রার নোটে যে ছবি ছাপে তার তথ্যেও প্রবন্ধটিতে রয়েছে। খ নম্বর দেখো, এই লেখা থেকে সাল বিভক্ত তথ্যগুলো ছকের আকারে স্থাপন করো। প্রথমে 1858 সাল জগদীশচন্দ্র বসুর জন্ম। 1879 সালে বিএ পাশ করেন। 1880 সালে ডাক্তারি পড়ার জন্য ইংল্যান্ডে যান। 1884 সালে প্রাকৃতিক বিজ্ঞানে ট্রাইপাস ডিগ্রি লাভ করেন। 1894 সালে কলকাতার টাউন হলে তার আবিষ্কারের কয়েকটা জিনিস প্রকাশ্যে দেখান। 1896 সালে রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল আবিষ্কার করেন। ঘ নম্বর দেখো, এই ধরনের জীবন তথ্যমূলক আর কি কি রচনা তুমি পড়েছ? এই ধরনের জীবন তথ্যমূলক বিভিন্ন রচনা এর আগে আমি পড়েছি, যেমন রোকেয়া সাখাওয়াত হোসেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। গ নম্বর, এই লেখা থেকে জগদীশচন্দ্র বসু কি কি আবিষ্কারের কথা জানতে পারলে? জগদীশচন্দ্র বসু ছিলেন পদার্থবিজ্ঞানী। তিনি পদার্থবিজ্ঞানের অনেকগুলো জিনিস আবিষ্কার করেছিলেন। মানুষ এইসব জিনিসের কথা আগে জানতেন না, যেমন বৈদ্যুতিক চুম্বক তরঙ্গের কথা। এই তরঙ্গ এতটা লম্বা যে তাকে কাজে লাগানো যায় না। জগদীশচন্দ্র বসু খুব ক্ষুদ্র দৈর্ঘ্যের বৈদ্যুতিক তরঙ্গ আবিষ্কার করেন, একে বলে মাইক্রোওয়েভ। তিনি মাত্র 5 মিলিমিটার দৈর্ঘ্যের তরঙ্গ সৃষ্টি করেছিলেন। এখন যে রেডিও, টেলিভিশন, ইন্টারনেট, মাইক্রোওয়েভের কুকার ইত্যাদি দেখতে পাই, সেগুলো জগদীশচন্দ্র বসুর আবিষ্কারের উপর নির্ভর করে তৈরি হয়েছে।